আগামীকাল শুক্রবার, তো ইনশাল্লাহ খুব ভোরে উঠে, খুব ভোরে সাড়ে ছয়টা সাতটার মধ্যে ইনশাল্লাহ আমি এক জায়গায় চলে যাব। তো আমি সেখানে যে দেখব ভিডিও ছাড়তে পারি কি না, আর সেখানে যে আমি আর বাসায় ফিরবো নাকি তাও জানি না। তবে আমি এ বাসা থেকে চলে যাব এটাই জানি। তো এর পিছনে অনেক কারণ আছে, আমার এই বাসা থেকে চলে যাওয়ার কারণ আছে। কারণ একটা মানুষকে যখন কেউ দেখতে না পারে এই পৃথিবীতে, যখন একটা মানুষ সব জায়গা থেকে অসহায়, তখন সেই মানুষটা কোন কিনারা পায় না, কোন কিনারা যায় উঠবে। তো আমার সেই পরিস্থিতি, আমি কি করব জানি না। তবে অনেক দূরে যাব, কোথায় যাব তাও জানি না। তবে দূর সম্পর্কে একটা আত্মীয়, তার বাড়িতে যে ইনশাল্লাহ আগে প্রথমে উঠবো, তার সাথে আমার কথা হয়েছে। তো তার বাড়িতে উঠে সিদ্ধান্ত নেব কোথায় যাব, কি করব। চলতে হবে তো, কিছু একটা তো করতে হবে। তো মনটাকে অনেক শক্ত করব, অনেক হার্ড করব, না হলে তো আমি সেখানে যেয়ে থাকতে পারবো না। এই সংসার মানে এই সব কিছু ছেড়ে চলে যাব অনেক দূরে, যে সেখানে যেয়ে থাকতে হবে। মনটার ভিতরে অনেক কষ্ট লাগবে, তো তারপরেও যেতে হবে, কারণ এই পৃথিবীতে আমি অসহায়, আমার কেউ নাই। আর আমি অনেক মনের ভিতর যে কষ্টগুলো আমার জমানো আছে, যে আঘাতগুলো জমানো আছে, সেগুলো নিয়ে আমি এই বাসা থেকে ইনশাল্লাহ আগামীকাল খুব ভোরে আমি চলে যাব। শুক্রবার আছে, ভোরে উঠে চলে যাব। আমি তার সাথে কথা হয়েছে, তো সেই বান্ধবীটা বললো যে আগে আমার বাসায় আয়, এসে কি হয় দেখা যাক, তারপরে সিদ্ধান্ত নেওয়া যাবে কি করা যাবে। তো মনটার কাছে খুব খারাপ লাগতেছে, কি আর করার। আর কোনো দিন আমি আসবো নাকি তাও জানি না, আর পেজটা চালাবো নাকি তাও জানি না। তো যদি সময় সুযোগ হয়, শত কাজের ফাঁকে যদি একটু সময় পাই, তাহলে পেজটা চালানো সম্ভব হবে নাকি সেটা পরে সিদ্ধান্ত নেব। কারণ শত টেনশন, শত কাজের মাঝে তো আর পেজ চালানো সম্ভব হবে না। তো দেখি সেখানে যে পরিস্থিতি শিকার। তো এই যে রাতের ভাত একটু আছে, এইটুকু ভাত মেয়ে খাবে, আর এই তরকারিটুকু আছে, এই তরকারিটি দিয়ে মেয়ে খেয়ে যা বাঁচবে ওরা সকালে রান্না করে খাবে। আমি আর ওদের কারো চিন্তা টেনশন করবো না, কারণ আমি এই বুকের মধ্যে যতটা যন্ত্রণা, যতটা আঘাত, যতটা চোখের পানি জমিয়ে রেখে সেগুলো নিয়ে আজ আমি অনেক দূরে যাব। যদি মন কখনো চায় যে আপনাদের সাথে এগুলো সম্পূর্ণ শেয়ার করার সুযোগ কখনো পাই তাহলে শেয়ার করব ইনশাল্লাহ, দেখা যাক। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।